সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। তার মধ্যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিদ্যালয়ে যাওয়ার ছাড়পত্র দিয়েছেন নয়া নির্দেশে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তারপর থেকেই কিন্তু যে দাবিটা উঠে গেছে, তবে তারপর থেকে নয়, তার আগে থেকেই যে দাবিটা উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি, যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে SSC কে, রাজ্যকে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চাকরিহারাদের সাথে বৈঠক করে ঘোষণা করেছিলেন যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে একুশে এপ্রিল। আশায় বুক বেঁধেছিলেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকারা, কারা যোগ্য কারা অযোগ্য সেই তালিকা হয়তো একুশে এপ্রিল প্রকাশ হবে। এবং সিঁদুরে মেঘ দেখে তারা কিন্তু গতকাল মহা মিছিলের ডাক দিয়েছিলেন, সমাবেশের ডাক দিয়েছিলেন। SSC ভবনের সামনে হাজার হাজার শিক্ষক শিক্ষিকাদের ভিড়। সময় যত গড়ায় ততই কিন্তু উৎকণ্ঠা বাড়তে থাকে, যোগ্য অযোগ্য লিস্ট কখন প্রকাশ করা হবে। তবে রাতে খবর আসে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করা হবে না, তৃতীয় কাউন্সিলিং পর্যন্ত যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করা হবে। এই ঘোষণা হতেই কিন্তু রীতিমতো একেবারে যুদ্ধক্ষেত্র পরিণত হয়ে যায় SSC ভবনের সামনে। SSC কর্তা, SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে কার্যত গৃহবন্দী করে রাখেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। সারা রাত ধরে বন্দী ছিলেন SSC চেয়ারম্যান। জল, খাবার, ওষুধ কোনো কিছুই নিয়ে যেতে দেওয়া হয়নি তার জন্য। তার মধ্যেই যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে যখন লাগাতার চলছে আন্দোলন, ঠিক সেই মুহূর্তে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘোষণা করেছেন কাটা ঘায়ে নুনে ছিটে দেওয়ার মতো যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করা হবে না। তবে অবশেষে আন্দোলনের চাপে ঠেলায় পড়ে যোগ্য অযোগ্যের সংখ্যা প্রকাশ্যে নিয়ে এলো রাজ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে কতজন যোগ্য কতজন অযোগ্য, অবশেষে বড় ঘোষণা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর এই ঘোষণাতেই রীতিমতো উত্তপ্ত হয়ে উঠল আবারও গোটা রাজ্য। অবশেষে জানা গেল, প্রকাশ্যে এলো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের প্রকৃত সংখ্যা, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আসল লিস্ট প্রকাশ্যে না এলেও সংখ্যাটা কিন্তু প্রকাশ্যে নিয়ে এলো রাজ্য। অবশেষে ঠেলায় পড়ে, চাপে পড়ে পিঠ বাঁচাতে বিস্ফোরক দাবি এবার SSC র। SSC র যে লিস্ট, সেই লিস্ট অনুযায়ী কতজন যোগ্য কতজন অযোগ্য অবশেষে বড় ঘোষণা করে দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সোমবার প্রকাশিত হয়নি যোগ্য অযোগ্যের তালিকা। এরপরই ধৈর্যের বাঁধ ভাঙে SSC কাণ্ডে চাকরিহারাদের। আচার্য সদনের বাইরে রাতভর অবস্থান করেন তারা। ভিতরে অফিসবন্দি হয়ে থাকেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সহ অন্যান্য আধিকারিকরা। এই আবহে বিকাশ ভবনে সাংবাদিক বৈঠকে বসলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অযোগ্য তালিকার বাইরে কতজন রয়েছেন, কেন যোগ্য অযোগ্য তালিকা প্রকাশিত হয়নি জানিয়ে দিলেন তিনি। সাংবাদিক সম্মেলনের শুরুতেই ব্রাত্য বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণভাবে চাকরিহারাদের পাশে রয়েছেন। স্কুল শিক্ষা দপ্তরও সব সময় তাঁদের স্বার্থে কাজ করছে। বিষয়টি সুপ্রিম কোর্টে বিচারাধীন, আমরা রিভিউ পিটিশন করছি বলেন তিনি। শিক্ষামন্ত্রী এদিন বলেন, এখনও আইনি প্রক্রিয়া চলছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার বিষয়ে রাজ্য দায়বদ্ধ বলে জানান তিনি। সেই সঙ্গেই স্মরণ করিয়ে দেন, আমাদের সরকার মধ্যশিক্ষা পর্ষদের আবেদনে সুপ্রিম কোর্ট চলতি বছরের একত্রিশে ডিসেম্বর অবধি উপযুক্ত শিক্ষকদের কাজ চালিয়ে যেতে বলেছে। চাকরিহারাদের উদ্দেশ্যে এদিন ব্রাত্য বলেন, আপনাদের জন্যই স্কুল সার্ভিস কমিশন লড়াই করছে, রাজ্য তাদের পাশে রয়েছে বলেন শিক্ষামন্ত্রী। ব্রাত্যর কথায়, আমরা রিভিউ পিটিশন করছি, সেই জন্য এমন কিছু করা উচিত নয় যা আপনাদের রিভিউ পিটিশনকে দুর্বল করে, সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘিত হয় অথবা আপনাদের বা আমাদের আদালত অবমাননা হয়। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী উপযুক্ত শিক্ষকদের একত্রিশে ডিসেম্বরের অবধি বিদ্যালয়ে যোগ দিতে অনুরোধ করছি। মাইনের বিষয়ে আমাদের দপ্তরের কাজ চলছে, আমরা এটি নিশ্চিত করার দায়িত্ব নিচ্ছি। শিক্ষামন্ত্রী এদিন জানান, তারা আইনি পরামর্শ অনুযায়ী ধাপে ধাপে এগোচ্ছেন। আমাদের কাজ আমাদের করতে দিন, আপনারা আপনাদের কাজ করুন, তিনি বলেন। এই সঙ্গেই যোগ্যদের তালিকা প্রকাশ না হওয়ার বড় কারণ জানিয়ে দেন ব্রাত্য। আইনি পরামর্শ না মেলায় তালিকা প্রকাশিত হয়নি বলে দাবি করেন তিনি। এরই সঙ্গে অবশেষে ঝুলি থেকে মেন বিড়ালটা বের করে ফেললেন ব্রাত্য বসু। সতেরো হাজার দুশো ছজন অযোগ্য তালিকার বাইরে রয়েছেন, অর্থাৎ যোগ্য শিক্ষক শিক্ষিকা, বাকিরা অযোগ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। অবশেষে লাফিয়ে বাড়ল অযোগ্যদের সংখ্যা, ফের লাফিয়ে বাড়ল অযোগ্যদের সংখ্যা। এর আগে ছ হাজারের মতো অযোগ্য চিহ্নিত করা হয়েছিল। বিকাশ ভবনে যে সংখ্যা পাঠানো হয়েছিল SSC র তরফে, সেখানে ছ হাজারের কিছু বেশি অযোগ্য ছিল। কিন্তু আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যে ঘোষণা করলেন, সতেরো হাজার দুশো ছজন অযোগ্য তালিকার বাইরে রয়েছেন, অর্থাৎ বাকি প্রায় ন হাজারের মতো শিক্ষক শিক্ষিকা অযোগ্য। এমনই কিন্তু বিস্ফোরক দাবি এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। ব্রাত্যর কথায়, আমাদের কাছে ভাগ আছে, সেই অনুযায়ী আমরা কাজ করছি। এমন কোনো কাজ করবেন না অথবা এমন কিছু করতে বাধ্য করবেন না যাতে আপনাদের বিপক্ষে রিভিউ পিটিশন চলে যায়। উল্লেখ্য, সোমবার সন্ধ্যায় SSC ভবনের বাইরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। সোমবার মেদিনীপুরের সভা থেকে চাকরিহারাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজ সাংবাদিক বৈঠক করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, বড় ঘোষণা করে দিলেন সতেরো হাজার দুশো ছজন যোগ্য শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ বাকিরা কি অযোগ্য? এই প্রশ্নটা উঠে গেছে। তাহলে এর আগে SSC যে দাবি করেছিল, রাজ্যতে যে দাবি করেছিল ছ হাজারের মতো কিছু অযোগ্য, প্রথম হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে দাবি করেছিল পাঁচ হাজার তিনশো জনের মতো অযোগ্য। তাহলে লাফিয়ে লাফিয়ে কি বাড়ছে অযোগ্যদের সংখ্যা? অযোগ্যদের সংখ্যা আদৌ কি জানে রাজ্য? আদৌ কি জানে SSC? নাকি নানা রকম গল্প তৈরি করছেন? এমনই কিন্তু দাবি এবার চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের। তবে আগামী দিনে এই নিয়ে কিন্তু একটা বিরাট ঝড় উঠতে চলেছে। আর শিক্ষামন্ত্রীর ঘোষণা মতো বিদ্যালয়ে যাবে সতেরো হাজার দুশো ছজন শিক্ষক শিক্ষিকা। কিন্তু সেই সতেরো হাজার দুশো ছজন শিক্ষক শিক্ষিকা কারা? সেই চিহ্নিতকরণের কাজটা কবে হবে? লিস্ট প্রকাশ্যে না এলে তারা কিভাবে বুঝবে যোগ্য? একজন শিক্ষক যে যোগ্য, সে যে যোগ্য, কোনো সার্টিফাইড লিস্ট রাজ্য সরকার না দিলে, SSC না দিলে তারা কিভাবে বুঝবে? এই প্রশ্নটা কিন্তু তুলে দিয়েছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। তবে তার মধ্যেই কিন্তু ঝুলি থেকে আসল বিড়াল বের করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অবশেষে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা জানিয়ে দিলেন সতেরো হাজারেরও কিছু বেশি এবং প্রায় ন হাজার শিক্ষক শিক্ষিকা অযোগ্য। তাই আগামী দিনে কি হতে চলেছে, এই যোগ্যদের সংখ্যা জানানোর পর এবার চাকরি হারানো শিক্ষকরা কি পদক্ষেপ নেন, সুপ্রিম কোর্টে কি নতুন করে আবারও মামলা দায়ের হতে চলেছে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশের দাবিতে, সেই দিকেই কিন্তু মোড় নিচ্ছে চাকরি হারাদের আন্দোলন। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।